অনেক দিন থেকে ভাবতেছি গরুর মাংসের আচার বানাবো, সময়ের অভাবে সেটা আর হচ্ছে না। আজকে ভাবলাম আচারটা বানাবোই বানাবো। আচার বানানোর জন্য মাংসগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর আমার হাতে বানানো গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। আমি কিন্তু আগেই একটু মশলা বেশি করে দিয়ে দিয়েছি, কারণ পরে আর কোনো মশলা এখানে দিব না। ভালো করে মাখিয়ে দিয়ে দিয়েছি চুলায়। এখনও কিন্তু কোনো ঝোল দেইনি, কত ঝোল উঠেছে। তো মাংসটা আমি খুব ভালো করে পরে একটু ঝোল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু কোনো ঝোল নেই। একটু ভালো করে এভাবে নেড়ে চেড়ে নেব যাতে কোনো ঝোল না থাকে। বেশি করে সরিষার তেল গরম করে দিয়ে দিলাম আস্ত রসুনের কোয়া, শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ। এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটাটা দেওয়ার সাথে সাথে পুরো কড়াই ভর্তি হয়ে গেল তেল দিয়ে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মাংসের আচারটা কিন্তু খিচুড়ির সাথে, গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আচার যেহেতু তৈরি করতেছি সেজন্য আচার রাখার জন্য বয়ামগুলো আগে থেকে রেডি করে নিতে হবে। আমি কাঁচের বয়ামগুলো ধুয়ে পরিষ্কার করে শুকাতে দিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য বিট লবণ। দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। আচারটা কিন্তু খুব ভালোভাবে নাড়তে হবে যাতে পড়ে না যায়, আবার যাতে একটু পানির কোনো আঁশ না থাকে, এমনভাবে তৈরি করতে হবে। পানি থাকলে কিন্তু ফাঙ্গাস পড়ে যাবে। এই আচারটা কিন্তু নর্মালি দুই তিন মাস সংরক্ষণ করে রাখা যাবে, কিচ্ছু হবে না। আমার ছেলে মেয়েরা মাংসের আচার অনেক পছন্দ করে, সেজন্যই একটু বেশি করেই বানিয়ে নিলাম। আমারও অনেক পছন্দ এই মাংসের আচারটা।